শুরুতে জানিয়ে দেব, লেজার ক্ষেপণাস্ত্রে এবার বড় সাফল্য পেয়েছে ইরান। জানিয়ে দেব, রুশ চাপের মুখে প্যাট্রিয়ট কেনার প্রস্তাব দিচ্ছে ukraine. অন্যদিকে রয়েছে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়ানোর ইচ্ছে নেই ভারতের, টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন প্রকাশ। এরপরে রয়েছে যুক্তরাষ্ট্র ইরান পরমাণু বৈঠক, তেহরান সফরে সৌদির প্রতিরক্ষা মন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব, ফিলিস্তিনে বন্দি দিবস, অবরুদ্ধ ভূখণ্ড, কারাবন্দী জাতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। লেজার ক্ষেপণাস্ত্রে বড় সাফল্য পেয়েছে ইরান। লেজার প্রযুক্তির ক্ষেত্রে অগ্রগতির মাধ্যমে ইরান এশিয়া এমনকি গোটা বিশ্বেই বিশেষ অবস্থানে পৌঁছে গেছে। লেজার প্রযুক্তি বিশ্বব্যাপী বৈজ্ঞানিক এবং প্রতিরক্ষা গবেষণার অন্যতম গুরুত্বপূর্ণ ক্ষেত্র হিসেবে স্বীকৃতি পেয়েছে। শিল্পক্ষেত্র থেকে শুরু করে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা পর্যন্ত সর্বত্রই এর বিস্তৃত প্রয়োগ রয়েছে। পার্স টুডের তথ্য বলছে, ইরান এই ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করছেন এবং লেজার প্রযুক্তির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। ইরান 1970 সাল থেকে লেজার প্রযুক্তির ক্ষেত্রে বড় কর্মসূচির পরিচালনা করে আসছেন। ইরানের পারমাণবিক শক্তি সংস্থার তত্ত্বাবধানে লেজার গবেষণা কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠার মাধ্যমে এই কর্মসূচি বাস্তবায়ন শুরু হয়। এই সময়ের মধ্যে নানা ধরনের লেজার তৈরি করা হয়েছে। গ্যাস লেজার, সেমিকন্ডাক্টর লেজার এবং বিভিন্ন উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজার সহ বিভিন্ন ধরনের লেজার উৎপাদনে দক্ষতা অর্জন করছেন। 2017 সালে মিউনিখ প্রদর্শনীর মতো আন্তর্জাতিক প্রদর্শনীতেও অংশগ্রহণ করেছে ইরান। মৌলিক প্রযুক্তিতে স্বনির্ভরতা অর্জনের অংশ হিসেবে সেই ক্ষেত্রেও ইরান অগ্রগামী হয়েছে। 2020 সালের ডিসেম্বরে ইরান সফলভাবে 10 কিলোওয়াট ক্ষমতাসম্পন্ন লেজারের পরীক্ষা চালায়, যা ইরানকে উচ্চ ক্ষমতাসম্পন্ন লেজার উৎপাদনে বিশ্বের শীর্ষ 5টি দেশের একটি হিসেবে পরিচিত করে তুলছেন। এছাড়া ইরান 2022 সালে বিনা লেজার নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র বিনা এর পরীক্ষা চালিয়েছে, যা সামরিক অস্ত্রে লেজার প্রযুক্তি সংযুক্ত করার ক্ষেত্রে দেশটির ক্ষমতার নিদর্শন হিসেবে গণ্য করা হচ্ছে। 2024 সালের নভেম্বরে ইরানের পঞ্চম লেজার ফটোনিক্স এবং কোয়ান্টাম প্রদর্শনীতে লেজার প্রযুক্তির ক্ষেত্রে তিনটি নতুন সাফল্য তুলে ধরেছে। 2025 সালের জানুয়ারিতে বৃহৎ আকারের সামরিক মহড়ার অংশ হিসেবে ইরান সুরুজ লেজার ভিত্তিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থার পরীক্ষা চালায়, যা আকাশপথে শত্রুদের হুমকি থেকে সংবেদনশীল অবকাঠামোকে রক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছে।
এদিকে রুশ চাপের মুখে প্যাট্রিয়ট কেনার প্রস্তাব দিচ্ছে ukraine. রাশিয়ার সাম্প্রতিক ধারাবাহিক হামলায় ukraine এর একাধিক শহর কেঁপে উঠেছে। দিনিপ্রো শহরের ড্রোন হামলায় এক শিশুসহ ৩ জন নিহত হয়েছেন। এছাড়া সুমি শহরের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় প্রাণ গেছে ৩৫ জনের, আহত হয়েছেন শতাধিক। এসব হামলার চাপে প্রেসিডেন্ট জেলেনস্কি যুক্তরাষ্ট্রের কাছে ১০টি প্যাট্রিয়ট সিস্টেম কেনার প্রস্তাব দিয়েছেন। রাশিয়ার অভিযোগ, ukraine এর তথাকথিত যুদ্ধবিরতি চুক্তি মানছে না, যদিও ukraine বলছে তারা এমন কোনো চুক্তিতেই সম্মত হয়নি। রুশ বাহিনী গত এক মাসে ukraine এর উপর ৫,০০০-এরও বেশি হামলা চালিয়েছে। শুধু এপ্রিল মাসেই প্রায় ২৮০০ বোমা নিক্ষেপ করা হয়েছে। প্যারিসে চলমান উচ্চ পর্যায়ের এক বৈঠকে যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং ইউরোপীয় ইউনিয়নের কর্মকর্তারা উপস্থিত থাকলেও যুদ্ধবিরতির ব্যাপারে কোনো অগ্রগতি হয়নি। রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, তারা পুতিনের নির্দেশ অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেবে। এদিকে যুক্তরাষ্ট্রের রুশ কূটনৈতিকদের চলাচল এবং ব্যয়ের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে মস্কো কূটনৈতিক আলোচনায় চাপ দিচ্ছেন। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করতে ইস্তাম্বুলে এক দফা আলোচনা অনুষ্ঠিত হয়েছে। বর্তমানে পশ্চিমা দেশগুলো ukraine কে সামরিক সহায়তা অব্যাহত রেখেছে। জার্মানি, ডেনমার্ক, যুক্তরাজ্য, নরওয়ে এবং আগামী কয়েক বছরে ukraine কে শত শত কোটি ডলারের সামরিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। এদিকে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়ানোর কোনো ইচ্ছে নেই ভারতের, টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়ানোর ইচ্ছে নেই ভারতের। দ্বিপাক্ষিক বাণিজ্য ইস্যুতে ভারতের সঙ্গে বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির মাঝে ভারতের একাধিক সরকারি সূত্র এমন দাবি করছেন। বৃহস্পতিবার ভারতের গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ঢাকা বাণিজ্য বিষয়ক যে সিদ্ধান্ত নিয়েছেন সেটির বদলে পাল্টা ব্যবস্থা দিল্লি হয়তো নেবে না বলে প্রতিবেদনে দাবি করা হয়েছে। ভারতীয় সরকারি সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, নিজেদের বিমানবন্দর এবং স্থলবন্দরের জট কমাতে বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত। নেপাল ও ভুটান বাংলাদেশের পণ্য রপ্তানির ক্ষেত্রে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের কোনো প্রভাব পড়বে না বলে ভারত সরকার আশ্বস্ত করছেন। যদিও দেশটির একাধিক সংবাদ মাধ্যমে এর আগে বেশ বলা হয়েছিল, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ভারতের সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য করার পর ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করছে তাদের সরকার। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, ভারত সরকার ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের আগেই গত মার্চ মাসে বাংলাদেশ ৩টি বন্দর এবং স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধের সিদ্ধান্ত নিয়েছিল। যদিও সুতা আমদানি সংক্রান্ত নির্দেশনা কেবলই গত সপ্তাহে জারি করে অন্তর্বর্তীকালীন সরকার। এছাড়া গত জানুয়ারিতে বেনাপোল কাস্টমস হাউসে বাংলাদেশের সতর্কতা বাড়ানোর যে ঘোষণা দিয়েছিল সেটিও দুই দেশের বাণিজ্য বাধাগ্রস্ত করা হয়েছিল বলে ভারতীয় কর্তৃপক্ষ মনে করেন বলে প্রতিবেদনে প্রকাশ করা হয়। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, ভারতের সঙ্গে বাণিজ্য বাধাগ্রস্ত করতে বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে সরাসরি বাণিজ্য শুরু করছেন। গত ফেব্রুয়ারিতে পাকিস্তান ট্রেডিং কর্পোরেশনের মাধ্যমে 50,000 টন চাল আমদানি করা হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র ইরান পরমাণু বৈঠক, তেহরান সফরে যাচ্ছেন সৌদি প্রতিরক্ষা মন্ত্রী। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার আগেই তেহরান সফরে গিয়েছেন সৌদি আরবের প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান। 17 এপ্রিল বৃহস্পতিবার তিনি ইরানের রাজধানী তেহরানে পৌঁছেছেন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে এসব তথ্য উঠে এসেছে। সৌদি আরবের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, সফরে ইরানের শীর্ষ রাজনৈতিক এবং নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন প্রতিরক্ষামন্ত্রী। তিনি একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন। সফরে ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff Mohammad Bagheri সহ অন্যান্য শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। বার্তা সংস্থা ইরানা জানিয়েছে, আলোচনার মূল বিষয়বস্তু হবে প্রতিরক্ষা সম্পর্ক জোরদার, আঞ্চলিক সহযোগিতা এবং শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করা। সৌদি রাষ্ট্রীয় বার্তা সংস্থা এসপিএ জানিয়েছে, প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ দ্বিপাক্ষিক সম্পর্ক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে একাধিক বৈঠকে অংশগ্রহণ করবেন। 2023 সালের মার্চ মাসে চীনের মধ্যস্থতায় সৌদি আরব এবং ইরান কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনের ঘোষণা দেয়। 2016 সালে তেহরানে সৌদি দূতাবাস মাশহাদে কনসুলেট হামলার পর সৌদি আরব ইরানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিল। এর আগে গত বছরের নভেম্বর মাসে সৌদি সশস্ত্র বাহিনীর chief of staff Fayad Al Ruwaili তেহরানে ইরানি প্রতিরক্ষার প্রধান বাঘেরির সঙ্গে বৈঠক করেন। সেই সময় প্রতিরক্ষা, কূটনৈতিক এবং দ্বিপাক্ষিক সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা হয়। এদিকে ফিলিস্তিনে বন্দি দিবস, অবরুদ্ধ ভূখণ্ড, কারাবন্দী জাতি। গাজা আধুনিক বিশ্বের একমাত্র অবরুদ্ধ ভূখণ্ড। দখলদার ইসরায়েলের রাষ্ট্র খেকো সাকের নিশানায় থাকা অসহায় ফিলিস্তিন মানচিত্রের একটি অংশ। বিশ্ব ইতিহাসে যাদের আরেক নাম কারাবন্দী জাতি। বছরের পর বছর ধরে ইসরায়েলের নির্মম নির্যাতনের শিকার হয়ে আসছে ফিলিস্তিনিরা। কখনো অবরুদ্ধ, আবার কখনো বিনা দোষে ইসরায়েলের কারাগারে বন্দী। 1948 সালে ইসরায়েল প্রতিষ্ঠার পর থেকেই থেমে থেমে চলছে এই অন্যায় অবিচার। 2023 সালের 7ই অক্টোবর ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে শুরু করে। ইসরায়েলি থাবায় এবার মৃত্যুপুরীতে পরিণত হয়েছে ফিলিস্তিনের গাজা। ত্রাণ সরবরাহে প্রতিনিয়ত ইসরায়েলের বাধা, এরই মধ্যে ধরপাকড়ও বাড়িয়েছে দখলদার সেনারা। যেখানে যেভাবে পারছে ফিলিস্তিনিদের জোরপূর্বক তুলে নিয়ে যাচ্ছে নিজেদের আস্তানায়। বৃহস্পতিবার আল জাজিরার খবরে বলা হয়েছে, 2023 থেকে 25 সালে এপ্রিল পর্যন্ত ফিলিস্তিনি বন্দীদের সংখ্যা দ্বিগুণ হয়ে 5250 থেকে বেড়ে 10,000 হয়েছে।